ইলেকশনটাকে প্রলম্বিত করিয়া একটা অনির্বাচিত সরকারকে দীর্ঘদিন রেখে দেশটাকে গৃহযুদ্ধে লাগাইবার জন্য আসছেন এই দেশে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে আমি সব সময় বলেই পাই এই দেশে কোনো মানুষের কাছে আপনি বিচার পাবেন না কোত কাছারি আদালত ফৌজদারি কিছু নাই দেশে আমি বলছি ছেলেগুলা তো ASCII নতুন নতুন সন্তানের জন্ম দেন সম্রাট আকবর সম্রাট জাহাঙ্গীরদেরকে এদেরকে भी একটা ইলেকশন করায় দেখেন না কয়টা ভোট পান আপনি যদি পাঁচ হাজার ভোট পাম তাহলে আপনাকে আমি দিয়ে আমার কথা হলো ইনু সাহেবের অধীনে আর সঠিক ইলেকশন হবে বলে মনে করি না আমি আমার বয়স হয়ে গেছে সত্তর বছর এরপর আর আমি কোনো দানাই পানাই কথা বলবো না আমি সব সত্য কথা বলে যাব। বাংলাদেশে আমি যে কথা বলি আমি কোনো দলের মুখ দেখে বলি না বিএনপির পক্ষে বলি আওয়ামী লীগের বিপক্ষে বলি জাতীয় পার্টিকে আমি আমি আমার চেতনার স্তরে যে কথাটা মনে হয় আমার চিন্তায় সত্য আমি সেই কথাটা বলি মান্নাবাই বা আমার তাজবাই মনে করতে পারে কথাটা ঠিক না আমার বিরোধিতা করতে পারে তারা কিন্তু আমি আমার সত্য কথাটা বলবো যে এই যে টিমটা বানাইছে জনাব ইনুজ সাহেব এই টিমটা নিয়ে যে খেলায় উঠছে এই টিমটা ওই যে উনি বক্তৃতা করছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিং এ মিটি নাকি ইংরেজি কয় আমি তো তো লেখাপড়া জানি না গ্রাম থেকে আইসি ওই ওই টিম এটা তারা এই দেশটাকে ভিন্ন পথে মুক্তিযুদ্ধের ভিন্ন পথে নিতে চায় আমি মুক্তিযুদ্ধ আমি মুক্তিযুদ্ধ করছিলাম গণতন্ত্রের জন্য ইহিয়া খান গণতন্ত্রের রায় মানে সেই কারণে ত্রিশ লক্ষ লোক জীবন দিছে মা বোনরা বাংলা সরকার হয়েছে আমি সেই মুক্তিযুদ্ধা গণতন্ত্রের জন্য আমি যুদ্ধ করছি আমি যুদ্ধ করছি মানুষের পেটে স্বপ্ন দেখছি যদিও হয় নাই মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি যুদ্ধ করছি শোষণমুক্ত মুক্ত সমাজের জন্য আমি যুদ্ধ করছি বৈষম্যের বিরুদ্ধে পাঞ্জাব না বাংলা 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 পিন্ডি না ঢাকা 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 আমি এলাম সেই ফজলুর রহমান আমি মুক্তিযুদ্ধ যারা করছে তাদের সাথে ছিলাম বলেই তো আজকের বাংলাদেশ আজকের বাংলাদেশ হয়েছে বলেই তো তারা বাংলাদেশের উপদেষ্টা না তারা পূর্ব পাকিস্তানের উপদেষ্টা হইতে বাংলাদেশের উপদেষ্টা তো হইতে পারতো না কাজে এই বাংলাদেশটার ব্যাপারে তাদের খুব অনীহা আছে তারা সাতচল্লিশকে ওই দিনও বলছে চব্বিশকে ওই দিনও বলছে মুক্তিযুদ্ধ আমি সাতচল্লিশকে মুক্তিযুদ্ধ তো মনেই করি না চব্বিশ কে আমি মুক্তিযুদ্ধ মনে করি না চব্বিশ গণভ্যুত্থান একটা বন্দুক এই বন্দুকটা কার হাতে আছে এটা দিয়ে নির্ধারণ হবে বন্দুকটার কাজ কি বন্দুকটা যদি গৃহস্থের হাতে থাকে তাইলে বন্দুকটা দিয়ে ডাকাত ফিরানো যাবে ফিরানো হবে আর বন্দুকটা যদি ডাকাতের হাতে থাকে তা সেই বন্দুকটা দিয়ে ডাকাতি করবে আপনি যে ক্ষমতাটা যাদের হাতে দিছেন সে কি গৃহস্থ না অন্য কিছু আমার এই সাত মাসে এটা বোঝা হয়ে গেছে যে অ্যাটলিস্ট তারা অন্যটা না হলো গৃহস্থ তারা না তারা এই দেশের মানুষ যা চায় তার সঙ্গে তাদের কোনো মিল নাই এই যে একজন ভদ্র মহিলার নাম উনি বললেন হাসান হ্যাঁ আমি ওনাকে বলি ফুল পড়ি উনি যেখানে বসে যে অবস্থানে হাইসা হাইসা কথা বলে বাড়ি তার সিলেট সিলেটিরা কিন্তু খুব বেশি নেতারা শুদ্ধ ভাষা সামাদ আজাদ সাইফুর রহমান কিব্রিয়া শাহ বা হুমায়ুন হুসিদার খুব শুদ্ধ ভাষা সিলেটি ভাষা বলে উনি কিন্তু শান্তিপুরি ভাষা বলে ঠিক আছে খুব ভালো বলে উনি যে ওই দিন কথাগুলো বলল এত হালকা মেজাজ এবং এত হাইসা হাইসা মিষ্টি হতে মনে হইল যেন উনি সিনেমার অ্যাক্টিং করতেছে ওই যে বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি আনোয়ার হুসেনের মুখ দিয়ে সিরাজুদ্দুল্লার কথা আসতেছে এবং এইগুলো তারা কিছু মনে যত দিন মজা করতে পারলো একটা অবস্থানে ঠাইকা এই দেশটাকে ততদিন মজা করে নিল এটা এরা ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছে জন্ম গ্রহণ করছে ভাগ্য নিয়ে আর আমাদের ভাগ্য গড়তে গিয়ে সাতাত্তর বছর চলে গেছে মান্নাবাই যে কথাগুলো বলে সাতাত্তর বললাম এই কারণে মান্নাবাই যে কথাগুলো বললো এই কথাগুলো ওনার বয়সে বলাটাই সঠিক কারণ ওনার বয়স এখন আমার ধারণা অনুযায়ী ওনার বয়স প্রায় সেভেন্টি ফাইভ বা সেভেন্টি ফোর মৌলানা কিন্তু আঠারোশো সাতাশি সনে জন্মগ্রহণ করছে যদিও তখনকার ওইভাবে সার্টিফিকেট ছিল না আর উনিশশো সাতান্ন সনে উনি আইসা বলতেছে যে এখন আমার বয়স সত্তর বছর কাকবাড়ি সম্মেলনের আগে তাকে ডনের সম্পাদক আব্দুল সালাম সাহেব জিজ্ঞাসা করছিল আপনি ইচ্ছা করলে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারেন আতর রহমান খান রে করিয়া আপনার দল ক্ষমতায় পূর্ববঙ্গে বা পূর্ব পাকিস্তানে আপনি ইচ্ছা করলে পাকিস্তানেরও প্রধানমন্ত্রী হতে পারেন সোরোয়ার দিচ্ছে আপনার জনপ্রিয়তা বেশি সোরোয়ার দিয়ে এখন তেরোটা পার্লামেন্ট মেম্বার নিয়ে পাকিস্তানের কিন্তু আপনি দল ভাঙতেছেন কেন মৌলানা ভাষানে কিন্তু উত্তর দিছিল আমি দল তো ভাঙতেছি না আমি সত্য কথা বলতাছি এতে যদি দল ভাঙে আর আমার মন্ত্রিত্ব যায় যাবে মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে চব্বিশের কোন তুলনা যারা করে এরা আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে অসম্মান করে এবং ছোট করে তারা সব যারা এখানে বসছে যারা তারা সব একমত এই ব্যাপারে যখন তাদের যৌবন ছিল তখন তারা যুদ্ধে যায় না প্রত্যেকটি লোকই কাজে এখন আমি বুঝতে পারছি জনাব আলির আজ বছর আগে এই যে মান্না ভাইদের কর্মী বলো মান্না ভাই ডাকসুর বিপি ছিল আর তার যেমন ছিল তখন সে সাহিত্য সম্পাদক বা এর ইজিট নয়

চল্লিশ ওখানে চলে গেছে এটা একচুলি বছর আগে চলে গেছে আমেরিকা তে নাগরিক হয়েছে আমাদের সেলুট আমাদের ছেলে ওখানে গিয়া প্রফেসারি করে ইউনিয়ন ইউনিভার্সিটিতে উনি ওখানে গিয়া নাগরিক হইছে আমি ওনার নাগরিকত্ব কেরাইকে আমার বাংলার সংবিধান লিখবে উনি সারো নাগরিকত্ব যেমন বাংলাদেশে আমেরিকার নাগরিকত্ব সাল্লাম এটা যদি আমার অযুক্ত কোক আপনারা বলেন উনি সারক যে আমি আমেরিকার নাগরিক কত সাইরা উনি কি করিয়া আমেরিকার নাগরিক সংবিধান লেখা বলবে মান্নাবাইকে আমি সেলুট দিলাম একটা এই যে বললো যে বাংলাদেশের নামটা পরিবর্তন মানব না মান্না বির নাম হলো মাহমুদুর রহমান আমার নাম ফজলুর রহমান ও সুন্দর হইতে নামটা হইতে পারে কিন্তু আমার নামটা বলে তোর নাম মহারাজ রাখিয়ে দিব আমি এটা মানবো যত সুন্দর মহারাজ নাম হোক কারণ আমি তো সত্তর বাহাত্তর বছর পার করে ফেলছি আমি আমার নাম ফজলুর রহমান কইয়া ঠিক আছে না কথাটা আমি 54 বছর পার করে ফেলেছি আমার দেশের নাম পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কয়া এখন আয়শা মার্কিন নাগরিক জানা আলী রিয়াস আলী রিয়াস সাহেব এই নাম আমি বদলাই দেবো নামটা সুন্দর লাগে আমি কেন মানবো এক দুই আরো আছে উনার সঙ্গে আমার এক টোটাল একমো দুইটা হবে হাউস হবে যে বাংলাদেশ কিন্তু এটা হইলে পরে একদম টোটাল পলিটিক্যাল নেতৃত্বের পার্লামেন্ট লাগবে সবাই পার্লামেন্টে যাবে যারা পার্লামেন্টে যেতে পারবে না তাদেরকেও ডাকবে পলিটিক্যাল লিডারশিপের অধীনে বৈঠকটা হইতে হবে ন্যাশনাল বৈঠক এটা নেতৃত্বে না রিয়াজের লেখায় না সেটা সেই বাংলাদেশের সমস্ত নিয়ে বসতে হবে বৈশাখ আমি বাংলাদেশের যে স্তম্ভ ছিল ছিল এগুলা পরিবর্তন করতে চাই এইগুলা ভালো না শুধু গণতন্ত্রটা ভালো এটা রেখে দিলাম সমাজতন্ত্রটা বাদ দিয়ে দিলাম এই যে ওনারা আমি তো একাশি সন করতে ছিলেন জিজ্ঞাসা করেন উনি বলুক সমাজতন্ত্র কতবার জীবন উচ্চারণ করছে বলুক বা না দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে সমাজতন্ত্র মোস্ট পপুলার টার্ম ইন দা ওয়ার্ল্ড ইজ ইট ফ্যাক্ট নট বলেন বা উত্তরের সংবিধান যখন পৃথিবীতে সমাজতন্ত্র হলো মানুষের স্বপ্ন সেই সমাজতন্ত্র আছে সমাজতন্ত্র পছন্দ না হলে এইটাকে ব্রেকেট দিয়ে অন্য একটা এই যে লেখা যেতে পারে অর্থনৈতিক মুক্তি ধর্ম নিরপেক্ষতা বাদ দিব কেন ধর্ম নিরপেক্ষতা যদি শব্দটা যদি সিকুলারিজমের আসল শব্দ না হয় এটা ইহ গতিকতা লেখেন কিন্তু বাদ দিব কেন আমার যে পূর্বপুরুষরা ত্রিশ লক্ষ লোক রক্ত দিয়া আমার যে বন্দুকের গুলিটা আমি ছড়ছি মুক্তিযুদ্ধের জন্য আমার আদর্শের জন্য সেইটা বাদ দেওয়ার দরকার থাকি তুমি আরো তিনটা লাগাই এলো না আরো পাঁচটা লাগাই এলো কিন্তু তুমি আমার তিনটা স্তম্ভ বাদ দিতেছো কেন তুমি বাঙালি জাতীয়তাবাদ বাদ দাও কেন তুমি বিশ্বাস করো না বাঙালি জাতীয়তাবাদ বাদ কাও কেন বিশ্বাস করো না তুমি বাঙালি জাতীয়তাবাদ মারে মা ডাকো কেন তুমি বাঙালি জাতীয়তাবাদ বিশ্বাস করো না তুমি তাহলে বাংলায় কথা বলো কেন আমার কথাগুলো খুব এগুলো বাদ দাও কেন তোমার যদি বলছে বাংলাদেশের জাতীয়তাবাদ না বা ভাই কালকেও কথাটা বলছে বাংলাদেশি জাতীয় সত্তা হলেও রাষ্ট্র সত্তার প্রশ্ন এলো বাঙালি যেমন ইন্ডিয়াতে ভারতীয় জাতীয়তাবাদ অ্যাকসেপ্টেড কিন্তু ওখানে গিয়ে দেখবেন তামিল তেলেগু বাঙালি কানাড়ি মারাঠি গুজরাটি বিহারি জাতীয় সত্তা আছে না এটাকে বলে নৃতাত্ত্বিক জাতিসত্তা আর এই তোলে राष्ट्रीय জাতিসত্তা ইন্ডিয়া আমারও নেতার দিক জাতিসত্তা আমি বাঙালি কিন্তু আমার राष्ट्रीय সত্তায় যখন প্রশ্ন আসবে সবাই কি মিঞা চলো আর এক পক্ষ মানুষ তখন বাঙালি বাংলাদেশী রাইট যেটা তো আপনি না করতেছেন এতদিন তো আপনি বাদ দিতেছেন না আমার সবকিছু আপনি ইয়ালিয়া সাহেব একবাট দিয়ে দিবেন আর বলবেন যে এটা অর্ডিনেন্স করে পাস করে ফেলে কেন আমরা কি দেশে মরছি নাকি অর্ডিনেন্স করে পাই ঠিক আছে তাইলে দেন যে এই প্রস্তাবগুলো আমি করলাম এই প্রস্তাবের উপর ওই যে নতুন পার্টি তো আপনাদের আছে কয়দিন মানুষের দরজায় গিয়া ভোরের বেলা জিজ্ঞাসা করছে রে তোমার বাচ্চাটা নাকি অসুখ আইসো তো আমার কাছে আমি দেখবো না কয়দিন আপনি একটা মানুষের সন্তান বিয়ে পাশে রাস্তা রাস্তা চাকরি ঘুরে বেড়ায় চাকরি পায় না কয়দিন ছেলেটার মাতা হাত দিয়ে বলছে বাবা তুমি আমার কাছে আইসো কয়দিন আপনি মানুষের অধিকারের জন্য ফাইট করছেন এক কষ্ট করে আমরা আইসি আলিয়া সাপড়া গিয়া দশ হাজার হাজার মাইল দূরে গিয়া মাস্টারি করিয়া এখন আইসেন সুযোগে সন্ধানে এই দেশের সংবিধান বদলে হবে আমি বলি না ওই যে ছেলে মাহুদ আলম বলছে আমি ফজল প্রত্যেকদিন সকাল নয়টায় কোর্টে যাই বিকাল পাঁচটায় আসি পেটের ভাতের জন্য আমি খালি তু করে ভাত খাই আমার আর কোন রোজগার নাই আমার ওয়াইফ যাই আমার সাথে সারাদিন একসাথে থাকি পেটের ভাত জোগাড় করার জন্য দেশে কোন আইন নাই নাই আদালত নাই নির্দেশে চলে যেদিন একটা দেশের আইন মন্ত্রী বা আইনি উপদেষ্টা বলে যে বেল টেল আপনারা চিন্তা করে দেন প্রকাশ্যে বলে সুপ্রিম কোর্ট সব বেল দিতে পারে না বিচারকরা ইচ্ছা করলে সব বেল দিতে পারে না সেদিন তো হয় বিচারক যাবে না হয় মন্ত্রী যাবে একটা থাকবে দুইটা তো থাকতে পারবে সে কিছু নাই তো কাজে আমি আজকে আপনাদেরকে যে কথাটা বলতে চাই খুব ক্লিয়ারলি বলতে চাই সংবিধান সংস্কার সবকিছু মাথার উপরে রাখেন ইউ সাহেব আপনাকে হাত জোর করি এই যে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বসেন নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যে ঐক্যমতটা হবে যাতে একটা দেশে ফেয়ার ইলেকশন হয় সেই নির্বাচন সংক্রান্ত ঐক্যমতের ভিত্তিতে আপনি খুব দ্রুত নির্বাচন দেন একটা নির্বাচন দেন পাবলিক প্রতিনিধিকে বা ওই যে পাহারাদার বলি আমি এদেরকে যাদেরকে মানুষ ভোট দিয়ে নির্বাচন পাহারাদারকে দায়িত্ব দেন বাড়ি কিভাবে রক্ষা করবে এই দায়িত্ব আপনার না আপনি আমাদের মাথা তাজ হয়ে থাকেন আপনি আজকে দেখলাম তিনটা ইউটিউবে স্ট্যাটাস দিছে যে এর বাইরে কোনো মেয়ে মাংস হবে না স্ট্যাটাস দিছে আপনাদের এই যে কি কয় এদেরকে বড় নেতারা ওই যে আমাদের বাপের বয়সী যে ছাব্বিশ সাতাইশ সাতাইশ স্ট্যাটাস দিছে ইনু সাহেবরা যারাই পাস করবে কথা দিতে হবে ইনু সাহেবকে আগামী দশ বছর বাংলাদেশের রাষ্ট্রপতি রাখতে হবে এই ব্যাপারে কোনো মেয়ে মাংস হবে না আমার কাছে আছে ফোনটা তাহলে আমরা চিন্তা করবো ইলেকশনটা দিতে হ্যাঁ এটাই তো এই এই কাজটাই তো হইতেছে ইনু সাহেব থাকতে চায় ক্ষমতায় পঁচাশি বছর উনি কি পঁচানব্বই অবশ্য পঁচানব্বই বছর পর্যন্ত মাহাতির মোহাম্মদ প্রধানমন্ত্রী তো করছে উনিও করুক কিন্তু করতে হলে উনাকে পাবলিকের কাছে গিয়ে পাবলিকের মতামত নেওয়া করতে হবে জোর করিয়া বা কুটকৌশল করে থাক কোনো সুযোগ শেখ হাসিনা তো জাতীয় সরকারের প্রধানমন্ত্রী কাজে সেটার মধ্যে কোনো খুব বেশি বুদ্ধির প্রয়োজন আছে বলে বা জ্ঞানের প্রয়োজন তো মনে নাই এটা হলো যারা এই জিনিসটাকে নিয়ে খেলতে চায় এই খেলাধুলা যারা করে তাদের ক্ষমতাটাকে কুকিগত করতে চায় তারা বলে স্থানীয় ইলেকশন এক দুই হলো আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি না হইলে কিছুতেই হবে সেটা হলো ওই যে কনসেন্সাস কিভাবে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে হ্যাঁ ইউনুসঅ বলবে ইউনুসঅ একটা সবার মতামত নিবে মান্না ভাই যেটা বলতেছে ইনুৎসাহেব হইল শেষ কথা বলার মানে ইলেকশনটা কি হবে আমি মান্না এই কথাটা আমি খুব সম্মানজনকভাবে ডিফার করি কারণ ইনুশাফ অলরেডি বলে ফেলছে সে জনগণের প্রতিনিধি না সে হইলো ছাত্ররা তাকে বানালছে অ্যাপয়েন্টমেন্ট তাকে কাজে এবং ছাত্রদের একটা দল করার জন্য উনি বিদেশে গিয়া পর্যন্ত তদবির করছে এবং এখন পর্যন্ত অন্য মানুষ বুঝে বোকা মানুষ বুঝে যে এই যে দলটা সৃষ্টি হয়েছে ইনুৎসাফের সন্তানদের একটা দল এবং এটার ফাদার হলো ইনুস জনাব মোহাম্মদ একটা দল যিনি সৃষ্টি করতে পারেন কিংস পার্টি এবং যিনি এতগুলো কাজ করতে পারেন ক্ষমতায় থাকার জন্য সেইটা না করে খুব ক্লিয়ারলি বলা উচিত তত্ত্বাবধায়ক সরকারের আইন অলরেডি পাশ হয়ে গেছে সুপ্রিম কোর্টে শুধু এক ঘন্টার একটা ইয়েস নো ভেরি গুড হবে ইয়েস রুল শেষ তত্ত্বাবধায়ক সরকার আসবে সেই তত্ত্বাবধায়ক সরকার আই ইলেকশনটা করবে একদম যদি ইনু সাহকে সম্মান করতে হয় তার সমস্ত উপদেষ্টাদেরকে বাদ দিয়ে উনাকে এইখানে রাইখে দেওয়া সেই নতুন তত্ত্বাবধায়ক সরকার এসে দিন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের এখন তার সময়টা ডিউরেশনটা একশো দিনের মধ্যে ইলেকশন করে দেওয়া যাবে সেই কারণে আমি তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ওনারাই আটকায় রাখছে না এতদিনে এপিল ডিভিশনে পাশ হয়ে যেত আইনটা কনফার্ম করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ইলেকশন ফেয়ার ইলেকশন এবং এই দেশে হ্যাঁ এটা আমার কথা এটা একটা খুব ক্লিয়ার কথা নির্দিষ্ট আমি যে বলি আমি একটু কঠিন কথা বলি ছেলেদের তিনটা কথা এরা ত্রিরত্ন দেখলাম একটা হইল বলছে ছেলেরা প্রথম কথাটা বলছে তারা দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক দুই ইলেকশনের ব্যাপারে বলছে গণপরিষদ মুক্তিযুদ্ধের ব্যাপারে এটা বলেই নেই বলছে জনযুদ্ধ এই দেশে এইসব ছেলেপেলেরা আমি আপনাকে বলি যদি খালি পুলিশ গার্ড না করে আর এটা যদি কিংস পার্টি না হয়ে যায় এই তিনটা কথা বললে পরে মানুষ কিন্তু বুঝবে যে তারা থেকে আস্তে আস্তে পারবে না পারবে না। অবস্থাটা কিন্তু আমার বাবারা যারা এইসব কথা বলে মুক্তিযুদ্ধ কে জনযুদ্ধ আমি তাদেরকে বলবো আমি কিন্তু আগে বলছি এখন আর বলতে চাই না তাইলে কিন্তু তোমাদের জন্মের খোঁজ নেবো আমি আমি কিন্তু জনযুদ্ধ না আমি মুক্তিযুদ্ধ আমি কিন্তু মুক্তিযুদ্ধ কাজে আমাকে জনযোদ্ধা বাড়াইবার চেষ্টা করো না তোমরা আর সেকেন্ড রিপাবলিক মানে ফার্স্ট রিপাবলিক তুমি মানো না তো ফ্রান্সের কথাটা আমি পরে আসবো কথা বলা যাবে শুধু আমি বল সেকেন্ড রিপাবলিক যারা করতে চায় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ যারা মানে না তাদের বাংলাদেশে রাজনীতি করার কোন রাইট নাই আর গণপরিষদ ইলেকশন তখনই হইতে পারে যখন একটা দেশে কোনো পার্লামেন্ট থাকে না বাংলা পাকিস্তান স্বাধীন হয়েছে তার কোনো সংবিধান নাই সংবিধান করতে হবে কাজে পাকিস্তানে গণপরিষদ হয়েছে ইন্ডিয়া স্বাধীন হয়েছে সাতচল্লিশ সনে তার কোনো সংবিধান নাই পাঁচ বছর একটা সংবিধান করছে আন্ডার দ্য লিডারশিপ অব জওয়াহরলাল নেহেরু এবং সেই আম্বেদকর বাংলাদেশ হয়েছে তার কোনো সংবিধান ছিল না সমস্ত এম এন এ এবং এমপিদেরকে মিললে বানাইছে এমসিএ মেম্বার অফ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এবং এপ্রিল থেকে নভেম্বরের চার তারিখ পর্যন্ত দ্যাট ওয়াজ অ্যাসেম্বলি আমার দেশে একটা সংবিধান আছে তুমি পরিবর্তন করতে পারো এই অবস্থাতে কিন্তু যদি একদম বাতিল করে তুমি সেকেন্ড রিপাবলিক করতে হয় তাহলে তোমার করা উচিত ছিল এটা পাঁচই আগস্ট এবং এর আগে তোমার কর্মসূচি ঘোষণা করা উচিত ছিল যে আমরা যদি পাঁচই আগস্ট বা আগস্ট মাসে জিততে পারি তাহলে আমরা এই দেশে রিপাবলিক সেকেন্ড রিপাবলিক করবো সেইটাও বলো নাই এখন বিপ্লবী সরকারও তুমি করো নাই তুমি শপথ নিছো একটা আমার সংবিধানের অধীনে এখন যের উপরে শপথ নিছো এটাকে পায়ের তলে পিছতে চাও তোমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া উচিত এবং তুমি হলে দেশদ্রোহী